ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইট ওঠানামায় শিডিউল বিপর্যয় ঘটেছে। আজ মঙ্গলবার সকালে ছয়টি ডাইভার্ট ফ্লাইট গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে গেছে। কোনো কোনো ফ্লাইট একীভূত হয়ে গন্তব্যস্থলের উদ্দেশ্যে উড্ডয়ন করেছে বলে জানিয়েছেন ওসমানী বিমানবন্দরের ব্যবস্থাপক হাফিজ আহমদ। তিনি জানান, গতকাল সোমবার নয়টি ডাইভার্ট ফ্লাইট জরুরি অবতরণ করেছিল। এর মধ্যে তিনটি গতকালই গন্তব্যের উদ্দেশ্যে চলে গেছে। আজ মঙ্গলবার সকালের দিকে বাকি ছয়টি ডাইভার্ট ফ্লাইট গন্তব্যের উদ্দেশ্যে উড্ডয়ন করেছে। সকালের দিকে যাত্রা করা ছয়টি ফ্লাইটই ছিল ইউএস বাংলার বলে জানিয়েছেন এয়ারলাইন্সটির ওসমানী বিমানবন্দরের সহকারী ব্যবস্থাপক বেলায়েত আলী লিমন। সিলেট ভিউকে তিনি বলেন, ছয়টি ফ্লাইটের মধ্যে 7টা 18 মিনিটের দিকে প্রথম ফ্লাইট ঢাকার উদ্দেশ্যে উড্ডয়ন করে। সবশেষ ফ্লাইটটি 9টা 35 মিনিটে বিমানবন্দর ছেড়ে যায়। সবগুলো ফ্লাইটই সুষ্ঠুভাবে গন্তব্যের উদ্দেশ্যে ছেড়েছে। প্রসঙ্গত, গতকাল ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে দেশব্যাপী বৈরী আবহাওয়া বিরাজ করে। এর ফলে সোমবার বিকেল থেকে সিলেট এয়ারপোর্টে বাংলাদেশ বিমান, ইউএস বাংলা, নভো এয়ার ও এয়ার এস্ট্রা এয়ারলাইন্সের 12টি ফ্লাইটের শিডিউল বিপর্যয় ঘটেছে। এর মধ্যে রয়েছে নিয়মিত উড্ডয়ন ও অবতরণ ফ্লাইট। এছাড়া রাজশাহী ও সৈয়দপুর এয়ারপোর্টে অবতরণ করতে না পেরে দুইটি ফ্লাইট সিলেটে জরুরি ল্যান্ড করে, এ দুটিও আটকা পড়ে। তাছাড়া সন্ধ্যার পর ঢাকা থেকে আসা একটি ফ্লাইট সিলেটে অবতরণের কথা থাকলেও না পেরে সেটি ফের ঢাকায় চলে যায়। সিলেট এয়ারপোর্টে আটকা পড়া সব ফ্লাইট গতকাল বাতিল করা হয়েছিল।